তো হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে আমার নতুন কবুতর দেখাবো। এটা আমি কিছুদিন আগে এক ভাইয়ের কাছ থেকে বাজরিগার দিয়ে এক্সচেঞ্জ করে নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সেই কবুতর থেকে আমি বাচ্চা পেয়েছি। একটা বাচ্চা উঠেছে আর একটা ডিম নষ্ট হয়ে গেছিলো। তো সেই কারণে এখন একটা বাচ্চা নিয়ে কবুতরটা বসে আছে। তো আশা রাখছি যে পরবর্তীবার আমি এদের থেকে আরও একটি বাচ্চা পাবো। আপনারা সকলে দোয়া করবেন কবুতর দুইটির জন্য। কবুতর দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই আমাকে খারাপ জিনিস দেয়নি, যার কারণে আমি আরও খুশি। তো কবুতরের বাচ্চাটি দেখতে পাচ্ছেন আপনারা, ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। এটা বড় হলে আমি আপনাদেরকে একটি ভিডিও দিব, যেটি থেকে আপনারা দেখতে পারবেন এটা কত সুন্দর হয়েছে। আর পার্সোনালি আমার কাছে লক্ষা কবুতর অনেক সুন্দর লাগে। তো পার্সোনালি আমার লক্ষা কবুতর অনেক সুন্দর লাগে, যার কারণে আমি কবুতরটা নিয়েছিলাম আর আশাজনক ফল পেয়েছি। আমি ভাইয়ের কাছ থেকে তিনটা নিয়েছিলাম, একটা ফিমেল লক্ষা আর দুইটা মেল লক্ষা। তো দুইটা লক্ষার থেকে আমি একটি বিক্রি করে দিছিলাম, দিয়ে একটি ফিমেল ও একটি মেল রাখছিলাম, যেটা থেকে অবশেষে আমি বাচ্চা পেয়েছি। তো আমি আপনাদেরকে পরবর্তীতে এর আরও কিছু ভিডিও দিতে থাকবো, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।